বিদিশা তার বাবা মায়ের একমাত্র আদুরে মেয়ে ছিল, আর সে চিকেন খেতে এতটাই ভালোবাসত যে তিন বেলা চিকেন না হলে তার মুখে খাবারই উঠত না। তাই বিদিশার বাবা মা বড়লোক পরিবার দেখে তার বিয়ে দেয়। বিয়ে হয়ে যাওয়ার পর বিদিশা যখন শ্বশুরবাড়িতে যায় তখন তার শাশুড়ি মা যমুনা দেবী বলে, বৌমা, তোমার নতুন বিয়ে হয়েছে, সংসারের রান্না বান্না এখন কদিন আমিই করব। তুমি শুধু পাশে পাশে থেকে আমার রান্নায় সাহায্য করবে, কেমন? এখন আমার সঙ্গে রান্নাঘরে চলো, দুপুরের রান্না করতে হবে। এই কথা শুনে বিদিশা রান্নাঘরে চলে যায়, কিন্তু সে রান্নাঘরে গিয়ে দেখে সেখানে শুধু শাকসবজি এবং মাছ রাখা আছে, কোথাও চিকেন নেই। যা দেখে বিদিশার একটু মন খারাপ হয়, কিন্তু নতুন বউ হওয়ায় বিদিশা শাশুড়ি মাকে কিছুই বলতে পারে না। দেখতে দেখতে দুপুরের খাওয়া হয়ে গেলে বিদিশা মনে মনে ভাবে, এদেরকে কি করে বলি যে আমার চিকেন খেতে ভালো লাগে, আমি চিকেন ছাড়া ভাতই খেতে পারি না। দূর, নতুন বউ হওয়ার এই এক জ্বালা, মুখ ফুটে কিছু বলাও যায় না। হয়তো এটা দুপুরবেলা চিকেন দিল না, কিন্তু রাত্রিবেলা নিশ্চয়ই চিকেন দিতে পারে। এই ভেবে বিদিশা ঘরে চলে যায়, কিন্তু রাত্রিবেলাতেও যমুনা দেবী চিকেন রান্না করে না, এমনকি পরের দিনও যমুনা দেবী চিকেন রান্না করে না, যার ফলে বিদিশা কোনো মতে দুই গ্রাস ভাত খেয়ে উঠে পড়ে। কিন্তু দুদিন চিকেন খেতে না পেয়ে বিদিশা এবার ভীষণই রেগে যায়। তাই সে কাঁদতে কাঁদতে নিজের মাকে ফোন করে বলে, তোমরা আমাকে কোন বাড়িতে বিয়ে দিলে মা? বিয়ের আগে খুব তো বলেছিলে আমার শ্বশুর বাড়ি নাকি অনেক বড় লোক, আমাকে অনেক সুখে রাখবে, কিন্তু এরা তো আমাকে তিন বেলা চিকেনই খাওয়াতে পারছে না। ওরকম বলতে নেই, তুই নতুন ওদের বাড়িতে বিয়ে করে গেছিস, ওরা যা খায় সেটা তুই কটা দিন খা, দেখবি তোর শ্বশুরবাড়ির লোকেরা ঠিক তোকে চিকেন এনে খাওয়াবে। গতকাল তো রবিবার ছিল, দুপুরবেলা কার যেন বাড়ি থেকে চিকেন কষার গন্ধ পাচ্ছিলাম। আমি চিকেনের গন্ধ শুকেও খেতে পারলাম না। আমি বাড়ি যাব, আমি এখানে থাকবো না। এরকম চলতে থাকলে আমি তো না খেতে পেয়ে মরে যাব। আমি দুদিন ঠিকমতো ভাত খেতে পারিনি, আমাকে এখনই এখান থেকে নিয়ে যাও, আমি ডিভোর্স চাই, আমি কিছুতে এই বাড়িতে থাকবো না। বিদিশাকে এভাবে চিৎকার করে কাঁদতে দেখে তখনই সেখানে বিদিশার শাশুড়িমা চলে আসে। তোমার চিকেন পছন্দ? তুমি সেটা আমাকে আগেই বলতে পারতে, আমরা তোমাকে তাহলে চিকেন এনে খাওয়াতাম। এটুকু ব্যাপারের জন্য কেউ কান্নাকাটি করে? আজকে আমি তোমার জন্য চিকেন নিয়ে আসছি। আর এরকম বারে বারে বাপের বাড়িতে ফোন করে শ্বশুর বাড়ির নামে নালিশ করবে না, এটা কিন্তু ঠিক নয়। তাহলে কিন্তু দশ কেজি চিকেন আনবেন। আমি দুদিন ভালো করে কিছু খেতে পারিনি, আমি ডাল ভাত তরকারি দিয়ে ভাত খেতে পারি না। আমার দু পিস হলেও চিকেন দরকার হয়, আমার চিকেন ছাড়া কিছুই খেতে ভালো লাগে না। আর হ্যাঁ, আপনারা কিন্তু আমাকে তিন বেলা করে চিকেন খাওয়াবেন, তা না হলে আমি বাপের বাড়িতে চলে যাব, আমি সংসার করতে পারবো না।
নতুন বৌমার মুখে এরকম কথা শুনে শাশুড়ি মা খুবই অবাক হয়, কিন্তু তবুও সে কিছু না বলে বাজার থেকে বিদিশাকে চিকেন কিনে এনে দেয়। এভাবে সেদিন থেকে বিদিশা প্রত্যেক দিনই ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারে চিকেন রান্না করে খায়। কোনো কোনো দিন বিদিশা ভাত না খেয়ে তিন বেলাতে শুধুমাত্র চিকেন খেয়ে থাকে। এভাবে কয়েকদিন কাটে আর একদিন হঠাৎই চিকেনের ফ্লু হয়, ফলে বাজারে চিকেনের আমদানি কমতে থাকে। আর একদিন যমুনা দেবী বাজার করতে গিয়ে দেখে পাঁচশো টাকা কেজি দরে চিকেন বিক্রি হচ্ছে। এই তো বাজারে দেখছি চিকেনের ফ্লু হয়েছে, এই সুযোগে বৌমার চিকেন খাওয়ার বাতিকটা ছাড়াবো। রোজ রোজ চিকেন কিনতে প্রচুর টাকা চলে যাচ্ছে, পাঁচশো টাকা দিয়ে চিকেন কেনার কোনো মানেই হয় না। এই ভেবে যমুনা দেবী মাংস না কিনে তার বদলে বড় একটা কাতলা মাছ নিয়ে বাড়িতে ফেরে। আর বিদিশা রান্নাঘরে গিয়ে বাজারের ব্যাগের মধ্যে চিকেন না দেখতে পেয়ে শাশুড়ি মায়ের কাছে গিয়ে বলে, মা, আজকে বাজার থেকে চিকেন আনেননি? আমার চিকেন খেতে ইচ্ছে করছে, আমি কি রান্না করব এখন? আমার তো তাহলে দুপুরের খাওয়ার জন্য কিছুই থাকলো না, আমি কি খাবো? বাজারে দেখলাম মুরগির ফ্লু হয়েছে, এখন মুরগি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ঠিক নয়। তুমি না হয় এই কটা দিন মাছ খেয়ে কাটাও, এতদিন তো চিকেন খেলে, এবার একটু মাছ খেয়ে দেখো। তোমার জন্য একটা বড় কাতলা মাছ এনেছি। শাশুড়ি মায়ের কথা শুনে বিদিশা কিছুই বলতে পারে না। আর দুপুরবেলা রান্নাবান্না করে বিদিশা সবাইকে খাবার খেতে দিলেও সে চিকেন ছাড়া কিছুতেই দুমুঠো ভাতও খেতে পারে না। আর সেদিন রাত্রিবেলাতেও বাড়িতে চিকেন নিয়ে আসা হয় না, তাই বিদিশা রাতেও কোনো খাবার খায় না। আর যেহেতু সারাদিন সে না খেয়ে থাকে, তাই তার শরীরটা কেমন যেন খারাপ করে আর চিকেন খাওয়ার জন্য তার মনটা ছটফট করতে শুরু করে। আর পরের দিন সকালে যমুনা দেবীর ননদ অর্পণা দেবী তাদের বাড়িতে আসে। তোমরা শহরে থাকো বলে আমাদের গ্রামের লোকেদেরকে তো একেবারে ভুলেই গেছো, তোমাদের তো কোনো খোঁজ খবরই পাওয়া যায় না। তাই ভাবলাম আমি নিজে এসে নিমন্ত্রণ করে তোমাদেরকে নিয়ে যাই। কালকে আমার নাতির আট বছরের জন্মদিন, তাই আমি তোমাদেরকে নিয়ে যেতে আসলাম। যাও, তোমরা তাড়াতাড়ি রেডি হয়ে এসো। যমুনা দেবী অর্পণা দেবীর কথা শুনে আর না করতে পারে না। আর যমুনা দেবী যখন বিদিশার কাছে গিয়ে নিমন্ত্রণ বাড়ির কথা জানায়, তখন বিদিশা অনুষ্ঠান বাড়ির চিকেনের কথা ভেবে আনন্দে লাফিয়ে ওঠে। তাই তখনই বিদিশা তাড়াতাড়ি করে রেডি হয়ে পরিবারের সঙ্গে গাড়িতে উঠে বসে। আর অর্পণা দেবীর গ্রামের বাড়িতে পৌঁছানোর পর দুপুরবেলা খাবার খেতে বসে বিদিশা দুই হাত দিয়ে চিকেন খেতে শুরু করে। দুই থালা ভর্তি চিকেন খাওয়ার পরও সে আরও চিকেন খেতে চায়। বিদিশার এরকম পাগলামি দেখে নিমন্ত্রিত অতিথিরা সবাই তাকে নিয়ে কথা বলতে থাকে। এই শ্যামলী, এটা অপর্ণার বৌদির বৌমা তাই না? মানছি এরা নাকি শহরে থাকে, অনেক বড় লোক। তা বৌমার খাওয়া দাওয়া দেখে তো মনে হচ্ছে ছোট লোকেরও অধম।
সেটাই তো দেখছি, একেবারে পুরো গোটা গ্রামের চিকেন খেয়ে নেবে মনে হচ্ছে। একটা ছোট বাচ্চার জন্মদিনে এসে কেউ এত মাংস খেতে পারে? মানুষের লাজ লজ্জা বলেও তো একটা বস্তু থাকে। এমন সময় যমুনা দেবী বৌমা সম্পর্কে অপমানজনক কথা শুনতে পেয়ে ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে। কিন্তু অন্যদিকে বিদিশা নিজের প্লেট ফাঁকা করে বাকি লোকেদের প্লেট থেকেও মাংস তুলে খেতে শুরু করে দেয়, আর যা দেখে যমুনা দেবী রেগে যায়। বৌমা, কি হচ্ছেটা কি? আমরা নিমন্ত্রণ বাড়িতে খেতে এসেছি, কোনো লঙ্গরখানায় আসিনি যে তুমি ভিখারিদের মতো দুই হাত দিয়ে চিকেন খাচ্ছ। সামান্য মান মর্যাদা বলে কিছু রাখো, লোকে তোমাকে নিয়ে হাসাহাসি করছে তো। কিন্তু বিদিশা শাশুড়ি মায়ের কোনো কথাই কান দেয় না। ফলে যমুনা দেবী বাধ্য হয়ে বিদিশা এবং সকলকে নিয়ে অপর্ণা দেবীর বাড়ি থেকে চলে আসে। আর দুপুরবেলা অনেকটা চিকেন খাওয়ার ফলে বিদিশা মনে মনে খুবই খুশি থাকে, তাই গাড়িতে ওঠার পর সে চিকেন খাওয়ার বায়না করে না। কিন্তু ধীরে ধীরে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসে, আর হঠাৎই বিদিশাদের গাড়ির একটা টায়ার পাংচার হয়ে যায়। অন্যদিকে রাত হওয়ার সাথে সাথে বিদিশার আবার চিকেনের খিদে পায়। আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে এখনই চিকেন এনে দাও। কালকে সারাদিন আমি চিকেন না খেয়ে থেকেছি, আমি আজকে রাতে আর চিকেন ছাড়া থাকতে পারছি না। তোমাদেরকে বললাম না আমার এখনই মাংস লাগবে, যাও মাংস নিয়ে এসো।
তুমি তো দেখতে পাচ্ছ গাড়িটা পাংচার হয়ে গেছে, আর এই পাংচারটা সারাতে এখন দুই ঘন্টা সময়ও লাগবে। তাছাড়া এই গ্রামের মধ্যে তোমাকে আমি কোথা থেকে চিকেন এনে দেবো বলো তো? এটা কি শহর নাকি যেখানকার পাড়ার মোড়ে মোড়ে দোকান থাকবে?
আমি অত শত কথা শুনতে চাই না, আমি কিছু জানতেও চাই না। তোমাদের গাড়ি পাংচার হয়েছে তোমরা বোঝো, তাতে আমার কিছু যায় আসে না। আমার এখনই চিকেন চাই। এমন সময় হঠাৎ বিদিশা খেয়াল করে কয়েকটা লোক একটা বন্ধ চায়ের দোকানের বারান্দায় বসে চিকেন কষা দিয়ে মদ খাচ্ছে, যার ফলে বিদিশা ছুটে গিয়ে একটা মাতালের হাত থেকে চিকেন কষার প্লেটটা নিয়ে পেটুকের মতো খেতে শুরু করে। আর বিদিশাকে এরকম পাগলের মতো আচরণ করতে দেখে মাতালগুলো ভয় পেয়ে যায়।
ওরে বাবা রে, এখন পেতনি চলে এলো। আজ আমাদের মদ খেতে আসাটাই ভুল হয়েছে। এই পেতনিটা ঠিকই চিকেনের গন্ধে গন্ধে আমাদের পিছু নিয়েছিল।
তাহলে বসে আছিস কেন? পালা এখান থেকে। এখন এই পেতনিটার চিকেন খাচ্ছে, একটু পরে আবার আমাদেরও খেয়ে নেবে। তাড়াতাড়ি চলে আয় সব।
আরে শুধু পালালে কি হবে, এই পেতনিটাকে সাহায্যও তো করতে হবে। চল আমরা তাড়াতাড়ি গিয়ে আগুন নিয়ে আসি। শুনেছি আগুন দেখলে ভূত নাকি পালিয়ে যায়।
এভাবেই মাতাল ব্যক্তিগুলো বিদিশাকে ভূত ভেবে দৌড়ে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পরেই সবাই মশাল নিয়ে ফিরে আসে আর ততক্ষণে বিদিশার চিকেন খাওয়া শেষ হয়ে যায়। কিন্তু বিদিশা এমন সময় অতগুলো লোককে মশাল নিয়ে আসতে দেখে ভীষণই ভয় পেয়ে যায়। আর সেই ব্যক্তিগুলো বিদিশার গায়ে আগুন লাগাতে যাবে এমন সময় রাহুল, যমুনা দেবী এবং দামোদরবাবু সেখানে এসে পড়ে।
আরে আরে কি করছেন কি আপনারা? মানুষ মারবেন নাকি? আমার স্ত্রীর গায়ে আগুন লাগাচ্ছেন কেন আপনারা? পাগল হয়ে গেছেন নাকি? জীবিত মানুষের গায়ে কেউ আগুন লাগায়?
থামো তোমরা, ও পেতনি নয়, এই মেয়েটা আমাদের বৌমা। আমরা গ্রামে এক আত্মীয়র বাড়িতে এসেছিলাম, কিন্তু বাড়িতে যাওয়ার পথে আমাদের গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে, তাই এরকম ঘটনা ঘটলো। আসলে আমার বৌমা একটু মাংস খেতে বেশি ভালোবাসে, ও না বুঝে আপনাদের কাছ থেকে মাংস খেয়ে ফেলেছে, ওকে ক্ষমা করে দিন।
দেখুন, আমরা জানতে চাই না আপনারা কে, কোথা থেকে এসেছেন। আপনাদের জন্য আমাদের চিকেন কষাটা শেষ হয়ে গেল। আমাদের দু হাজার টাকা লাগবে, তা না হলে আপনাদের এখান থেকে যেতে দেবো না।
এই শুনে রাহুল বাধ্য হয়ে গ্রামবাসীদের দুই হাজার টাকা দিয়ে দেয়, যার ফলে সেই গ্রামবাসীরা সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে ততক্ষণে গাড়ির টায়ার ঠিক হয়ে গেলে সবাই আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর বাড়িতে পৌঁছে যমুনা দেবী নিজের ছেলেকে বলে, তুই বৌমার জন্য রেস্টুরেন্ট থেকে আগে দুই কেজি চিকেন কষা কিংবা অন্য যা চিকেনের আইটেম পাস কিনে নিয়ে আয়, তা না হলে তোর বউ কিন্তু আবার পাগল হয়ে যাবে। এই শুনে রাহুল রেস্টুরেন্ট থেকে দুই কেজি চিকেন চাপ এবং চিকেন কষা প্যাক করে নিয়ে এসে বিদিশার হাতে দেয়, যার ফলে বিদিশা খুবই খুশি হয়। আর সে তখনই প্যাকেট খুলে চিকেন খেতে শুরু করে। এভাবেই রাত্রিবেলা মন ভরে চিকেন খেয়ে সে শান্তিতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা, তোর বউ যে হারে চিকেন খেয়ে চলেছে, ওকে যদি প্রত্যেক দিন তিন বেলা আমরা চিকেন খাওয়াই তাহলে আমাদেরকে এবার পথে বসতে হবে। এর থেকে ভালো তুই কিছু মুরগি নিয়ে আয়, বাড়িতেই সেগুলো পুষি, এতে আমাদের খরচ একটু হলেও বাঁচবে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। বাজারে চিকেনের যা দাম বেড়েছে, তাতে বাজার থেকে চিকেন কেনার থেকে বাড়িতে মুরগি পোষা অনেক ভালো।
এই বলে রাহুল বাজার থেকে কুড়িটা জ্যান্ত মুরগি এনে বাড়ির বাগানে একটা ছোট্ট খোয়ার মতো তৈরি করে। আর যমুনা দেবী সেই মুরগিগুলোর দেখাশোনা করে। আর কিছুদিনের মধ্যে সেই মুরগির ডিম থেকে বাচ্চা ফুটিয়ে আবার নতুন মুরগি তৈরি করে। ফলে বিদিশা এখন সবসময় নিজের ইচ্ছা মতো মাংস খেতে পারে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারে বেশি বেশি করে চিকেন পেয়ে বিদিশা খুবই খুশি হয়। কি সৌভাগ্য আমার, সারা জীবন আর চিকেন খাওয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এভাবেই এক মাস কেটে যায়। আর একদিন ঘরের জানালা দরজা খোলা থাকায় বেশ কয়েকটা মুরগি জানালা দিয়ে উড়ে বিদিশার ঘরের মধ্যে ঢুকে পড়ে। আর সেই সময় ঘরে কেউ থাকে না, বরঞ্চ বিদিশার বিছানার উপর একটা প্লেটের মধ্যে অনেক পরিমাণে চিকেন ফ্রাই রাখা থাকে। আর মুরগিগুলো সারা ঘরে উড়ে বেরিয়ে সেই চিকেন ফ্রাইয়ের পাত্রের উপর পটি করতে শুরু করে। আর ঠিক তখনই বিদিশা ঘরে ঢোকে। কি বাজে গন্ধ বেরোচ্ছে, ইস, সমস্ত ঘর পালক আর মুরগির পটিতে ভরে গেল। ওরে বাবা, বাকথু, কি বাজে গন্ধ! এরা আবার আমার চিকেনের ওপরেও পটি করে দিয়েছে। এ মা, কি বাজে! সেদিন মুরগির পটির গন্ধে বিদিশা বাথরুমে গিয়ে বমি করতে শুরু করে। আর তার চিৎকার শুনে যমুনা দেবী তখনই সেখানে ছুটে আসে। যমুনা দেবী মুরগিগুলোকে ঘর থেকে তাড়িয়ে দেয় আর বৌমার ঘর পরিষ্কার করে দেয়। কিন্তু পটি পরিষ্কার করার পরও বিদিশার বমি থামতে চায় না। মা, আপনি বাগানের মুরগিগুলোকে এখনই তাড়িয়ে দিন, আমি আর কখনো চিকেন খাবো না। ওই মুরগিগুলোকে দেখলেই আমার গা গোলাচ্ছে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে বিদায় করুন। বিদিশার কথা শুনে যমুনা দেবী খুবই খুশি হয়, তাই সে তখনই বাজারে গিয়ে বাড়িতে পোষা সমস্ত মুরগি বিক্রি করে আসে। সেদিনের পর থেকে বিদিশা আর কখনো চিকেন খাওয়ার নাম করে না। সে এখন বাড়ির আর পাঁচটা মানুষের মতোই ডাল ভাত মাছ তরকারি খেয়ে দিন কাটায়।
মাত্র ঘণ্টাখানেক আগেই অনিমেষ এবং সুদীপার বিয়ে হয়েছে। এরই মধ্যে এমন একটা ভয়ানক এবং মর্মান্তিক ঘটনা ঘটবে কেউ স্বপ্নেও কল্পনা করতে পারেনি। বিয়ের আসরে সমস্ত মজা আনন্দ সবকিছু এক নিমেষের মধ্যে শোক এবং যন্ত্রণায় পরিণত হবে, এ যেন এক অভাবনীয় ঘটনা ছিল। অনিমেষের মৃতদেহের পাশে সুদীপা একভাবে কেঁদেই চলেছে। কেউ ডাকলেও সে কারোর কথা শুনছে না।
এরকম ভাবে কাঁদিস না মা, তোর তো শরীর খারাপ করবে। তুই চল আমার সাথে। এভাবে কান্নাকাটি করে ওর শেষ যাত্রাটাকে কষ্টের করে তুলিস না। ওর শরীর কেমন নীল হয়ে গেছে দেখেছিস? মনে হয় কোথাও সাপে কামড়েছিল।
অনেকবার বলেছিলাম পিসিমণি, খালি পায়ে জঙ্গলের দিকে যেতে বারণ করেছিলাম। এই বর্ষার সময় অনেক রকমের সাপ খোপ সেখানে ঘুরে বেড়ায়, কিন্তু আমার কথা শুনলই না। বিয়ের দরকারে কি সব কাঠ নাকি পাতা আনতে ও জঙ্গলে গিয়েছিল, আর দেখো কি হয়ে গেল।
আর এসব ভেবে কিচ্ছু হবে না, তুই ওখান থেকে উঠে আয়। এভাবে কাঁদতে থাকলে তোরও তো শরীর খারাপ করবে। একই জামাইটার সাথে এরকম হলো, তার উপরে যদি মেয়েরও শরীর খারাপ হয় তাহলে কি তোর বাবা ঠিক থাকবে?
আমি এখান থেকে কোথাও যাব না, এখানেই থাকবো। তোমরা সবাই এই ঘর থেকে বেরিয়ে যাও। এখন আমাকে কিছুক্ষণ অনিমেষের সঙ্গে একা শান্তিতে সময় কাটাতে দাও। যাও বলছি, বেরিয়ে যাও। এই বলে রীতিমতো চিৎকার চেঁচামেচি করে সুদীপা সবাইকে ঘর থেকে বাইরে বের করে দেয়। সে বেশ কিছুক্ষণ ওই ঘরের মধ্যে একা একা থেকে আবার বাইরে বেরিয়ে আসে। সে ঘর থেকে বের হতেই বাকিরা আবার সেই ঘরে ঢুকতে চাইলেও সুদীপা তাদেরকে বাধা দেয়। সুদীপার এই ব্যবহার সবারই খুবই অবাক লাগে।
আমার জামাইটা এরকম অকালে চলে গেল, আর তুই আমাদের তার সাথে শেষবারের মতো দেখাও করতে দিবি না। আজকে কোথায় তোকে আমাদের বাড়ি থেকে বিদায় দিতাম, সেখানে জামাইকে চিরবিদায় দিতে হচ্ছে। ওকে সারা জীবনের মতো অজানার উদ্দেশ্যে পাঠানোর আগে একবার তো দেখতে দে।
না, আমার অনিমেষের সাথে কথা হয়েছে। ও বলেছে ও শেষবারের মতো শুধু আমার মুখটাই দেখতে চায়। তোমরা কেউ আর ওর মুখের উপর থেকে ওই সাদা চাদরটা সরাবে না। যদি সরাও তাহলে আমাকেও তোমরা এভাবেই হারাবে, আমি বলে দিলাম।
তোর মাথাটা খারাপ হয়ে গেছে মা। অনিমেষ আর বেঁচে নেই যে ও তোকে এসব কথা বলবে। আমাদের শেষবারের মতো কিছু কাজ করার আছে, অন্তত সেগুলো করতে দে, যেতে দে আমাদের।
আমি যখন বলেছি তোমরা যাবে না, তার মানে যাবে না। আর গেলেও ওর মুখ থেকে কাপড় সরানোর চেষ্টাও করবে না। আমি ওকে কথা দিয়েছি, ওর শেষ যাত্রার আগে আমি ছাড়া আর কেউ ওর মুখ দেখতে পাবে না।
ঠিক আছে, তুই শান্ত হ, এত রাগ করিস না। আমরা ওই চাদরটা সরাবো না। অনিমেষকে আমাদের কারোর মুখ দেখতে হবে না, আর আমরাও ওর মুখ দেখবো না।
এই শুনে সুদীপা আবার প্রচুর পরিমাণে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়ে।
অনিমেষ এবং সুদীপার অনেক বছরের সম্পর্ক ছিল, কিন্তু সুদীপা অত্যন্ত ধনী এবং অনিমেষ খুবই সাধারণ একটা চাকরি করত। এই একটা তফাতের কারণে অনিমেষ আজ পর্যন্ত সুদীপার বাবাকে তাদের সম্পর্কের কথা বলে উঠতে পারেনি। এইভাবে দেখতে দেখতে অনেকগুলো দিন কাটে। সুদীপার বাবা সুদীপার বিয়ের জন্য জোর দিতে থাকে, আর এদিকে সুদীপা জোর দিতে থাকে অনিমেষকে। একসাথে এত কিছু মাথায় এসে পড়াতেই অনিমেষ বুঝে উঠতে পারে না সে কি করবে। এখনো বুঝতে পারছো না তোমাকে কি করতে হবে? তাহলে তোমাকে আর সারা জীবনে কখনোই বুঝতে হবে না। আমার অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে যাবে, আর তুমি ঘরে বসে বসে তখনও কি করতে হবে সেটাই ভাববে।
তুমিও যদি আমাকে না বোঝো তাহলে আমি কারোর কাছ থেকে আর কি আশা করব? আমার জীবনের কি অবস্থা সেটা কি তোমার থেকে লুকানো আছে? বাবার রেখে যাওয়া কয়েকটা টাকা আর কয়েকটা ইন্স্যুরেন্স পলিসি ছাড়া আমার আর কি আছে বলো তো?
তুমি তো এতদিন আমার সাথে আছো, তুমি তো জানতে আমার বাবা তোমার মতো এমন কারোর সঙ্গে আমার বিয়ে দেবে না। তাও তুমি এতদিন কেন কোনো চেষ্টা করোনি অনিমেষ? অন্তত একটা ব্যবসা করতে পারতে।
ব্যবসা করার জন্য টাকার দরকার হয়, আমার কাছে অত টাকা কোথায়? আর তোমার থেকেই বা কত চাইবো?
তাহলে যাদের থেকে চাইলে কাজ হবে তাদের থেকে চাও। আমি তোমাকে আর দু মাস সময় দিচ্ছি, এর মধ্যে যদি তুমি কোনো একটা ব্যবসা দাঁড় করাতে পারো ভালো, আর না হলে আমার বাবাকে আমি নিজেই গিয়ে বলবো আমার যেন অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দেয়। এই বলে সুদীপা সেখান থেকে চলে যায়। অনিমেষ বুঝে উঠতে পারে না সে কি করবে। তাদের গ্রামের একজন মহাজন ছিল যে অনেকেই তাদের কোনো সম্পত্তির বিনিময়ে টাকা ধার দিয়ে থাকতো। অনিমেষ সেই মহাজনের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেই মুহূর্তে অনিমেষের কাছে তার বাড়িটা ছাড়া আর কোনো কিছুই ছিল না, তাই সে বাধ্য হয়ে বাড়িটা বন্ধক রেখেই মহাজনের কাছ থেকে টাকা ধার নেয়। সেই টাকা দিয়ে সে জামা কাপড়ের ব্যবসা শুরু করে। এইভাবে কয়েকদিন কাটে। একদিন সুদীপা অনিমেষের সঙ্গে দেখা করতে তার দোকানে আসে। তুমি এতগুলো টাকা মহাজনের কাছ থেকে কিভাবে নিলে? সে তো আবার কোনো জিনিস বন্ধক না দিয়ে টাকা দেয় না। কি বন্ধক রেখেছো তাহলে তুমি?
আমার বাড়িটা রেখে দিয়েছি। এই দোকানটা ভালোভাবে চালিয়ে প্রত্যেক মাসে যা রোজগার হবে তা কিছুটা কিছুটা করে মহাজনকে চুকিয়ে দেবো। এবার হয়তো তোমার বাবার আমার সাথে তোমার বিয়ে নিয়ে কোনো আপত্তি থাকবে না।
এবার তো আমার খুব ভয় করছে অনিমেষ, তুমি যদি সময় মতো টাকাটা মিটিয়ে দিতে না পারো তাহলে তো আমাদের পথে বসতে হবে। এরকম ভাবে নিজের বাড়ি কেউ বন্ধক রাখে? আমার বাবা মা এটা জানতে পারলে ভীষণ অশান্তি করবে।
আমি সত্যিই জানি না তুমি কি চাও। আমি যাই করি তাতেই তোমার সমস্যা হয়। এইভাবে তো আমি কোনোদিনও কোনো কাজে সফল হতে পারবো না। আর কেউ থাকুক বা না থাকুক, তুমি অন্তত আমার পাশে থাকো।
তোমার পাশে সারা জীবন থাকার জন্যই তো আমি এমন রাগটা দেখাই। সেদিনও রাগ না দেখালে হয়তো তুমি এই ব্যবসাটা শুরু করতে না, কিন্তু আমি যদি সেদিন জানতাম তুমি নিজের বাড়ি বন্ধক রেখে দেবে তাহলে হয়তো আমি ওরকম করতাম না।
সুদীপার কথা শুনে অনিমেষও দুশ্চিন্তা করতে থাকে। দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কাটে। অনিমেষের নতুন জামা কাপড়ের দোকান খুব একটা বেশি চলে না। আশেপাশের লোকজন সবাই শহরের বড় বড় শপিং মলে শপিং করতে যায়, কিন্তু কেউ অনিমেষের দোকান থেকে একটা গামছাও কিনতে আসে না। ধীরে ধীরে অনিমেষের দোকানে বিক্রি প্রায় বন্ধ হয়ে আসে। অনিমেষ আর মাসে মাসে মহাজনের কাছে টাকা পাঠাতে পারে না। সেই কারণে মহাজন অনিমেষের বাড়ি এবং দোকান ভাঙচুর করে। সমস্ত ঘটনা সুদীপা নিজের চোখের সামনে থেকে দেখে।
হয় বাড়ি ছাড়, তা না হলে টাকা দে। আমি আমার কষ্ট করে রোজগার করা টাকা ফ্রিতে বিতরণ করে দেবো বলে দানছত্র খুলে বসিনি। তুই বলেইছিলিস সময় মতো টাকা দিতে না পারলে তোর বাড়ি যেন আমরা বাজেয়াপ্ত করি। এখন দে, বাড়ির চাবি দে।
আমি জানি না ও আপনার থেকে কত টাকা নিয়েছে, আমি সত্যিই জিজ্ঞাসা করিনি। তবে আমি আপনাকে কথা দিচ্ছি, আমরা দুজনে মিলে আপনার সমস্ত টাকা শোধ করে দেব।
এই, তুমি বিধানবাবুর মেয়ে না? ওই রকম একজন ধনী ব্যক্তির মেয়ে হয়ে এরকম একটা বাটি ঘটি হারানো একটা ভিখারির সাথে ঘুরে বেড়াচ্ছ কেন? তা তুমি কি আমার পাওনা টাকাগুলো তোমার বাবার কাছ থেকে এনে দেবে? যদি দাও তো খুব ভালোই হয়।
হ্যাঁ তাই দেব, তবে আপনাকে একটা কাজ করতে হবে। আপনি আমার বাবার সঙ্গে দেখা করে অনিমেষের প্রশংসা করবেন, বলবেন ও কতটা সৎ আর ভালো ছেলে। ও নিজের ব্যবসা দাঁড় করানোর জন্য বাড়ি বন্ধক রাখতেও দুবার ভাবেনি।
কিন্তু এই কাজে আমার লাভ কি? আমি তো আবার লাভ ছাড়া কোনো কাজই করি না, বুঝলে? <laughs> তাছাড়াও বিধানবাবু আমার অনেক পুরানো বন্ধু, আমি ওকে কেন সব বলতে যাব?
আমার কথা শুনে যদি আমার বাবা অনিমেষের সঙ্গে আমার বিয়ে দিতে রাজি হয়, তাহলে আমি আপনাকে বাকি দশ মাসের টাকা একেবারেই দিয়ে দিতে পারবো। কারণ বিধানবাবু নিজের জামাইয়ের জন্য এটুকু তো করতেই পারেন, তাই না? সুদীপার কথা শুনে অনিমেষ প্রচন্ড অবাক হয়। সুদীপা কেন বা কিসের জন্য এমনটা করতে বলছে অনিমেষ কিছুই বুঝে উঠতে পারে না। সুদীপা কয়েকদিনের মধ্যেই নিজের জমানো টাকা থেকে বেশ কিছুটা টাকা বিহারীলালকে দিয়ে দেয়। টাকাটা পেয়ে বিহারীলাল বিধানবাবু অর্থাৎ সুদীপার বাবার কাছে গিয়ে অনিমেষ এবং তার কাজ কারবার নিয়ে অনেক অনেক প্রশংসা করে। বিধানবাবু এর আগে থেকেও জানতো তার মেয়ে সুদীপা অনিমেষকে পছন্দ করে, তাই বিধানবাবু অনিমেষের ব্যাপারে খোঁজখবর নিতে থাকে। সমস্ত কিছু সঠিকভাবে এগোলে বিধানবাবু নিজে থেকেই অনিমেষের সঙ্গে সুদীপার বিয়ের বন্দোবস্ত করে। তাদের বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর তারা একদিন দেখা করে।
তুমি এটা কি করলে বলো তো? সব তো ঘেঁটে খ হয়ে গেল। আমার এখনো বিহারীলালকে টাকা দেওয়া বাকি। আমার টাকা দিতে দেরি হচ্ছে বলে ও তো সুদের হার বাড়িয়েই চলেছে। তার উপর তো দোকানও ঠিকভাবে চলছে না। দোকান সামলাতে গিয়ে আমি চাকরিও ছেড়ে দিলাম। এইভাবে তোমাকে বিয়ে করলে আমি ঠিকভাবে খাওয়াবো কি করে?
আমি সবকিছু প্ল্যান করে তবে এই সিদ্ধান্ত নিয়েছি। এবার আমি যা বলবো মন দিয়ে শুনবে। আমি যেটা বলবো সেটা করলে তোমার আর বিহারীলালকেও টাকা দিতে হবে না, আর আমরা কয়েক কোটি টাকা নিয়ে বিদেশে গিয়ে সংসার করতে পারবো।
তোমার কথা শুনে আমার খুব ভয় লাগছে। এমন কিছু করো না যার জন্য আইনি ঝামেলায় পড়তে হয়। এমনিতেও ওইসব ঝামেলায় পড়লে প্রচুর টাকা খরচ হয়, আর আমার কাছে ওইসবের সামর্থ্য একেবারেই নেই।
কোনো ঝামেলায় পড়তে হবে না, শুধু আমাদের বিয়ের দিন তোমাকে মরতে হবে। হ্যাঁ, বিয়ের দিনই যাতে প্রচুর লোক সাক্ষী থাকে, আর অপঘাতে মরতে হবে, মানে অ্যাক্সিডেন্ট, যেমন ধরো সাপের কামড় বা এরকম কিছু।
এসব তুমি কি বলছো সুদীপা? তুমি আমাকে মেরে ফেলবে? আমার কিন্তু এবার সত্যিই খুব ভয় করছে। আর বিয়ের দিনই বা কেন, অন্য সময় করলেও তো অনেক সাক্ষী থাকতেই পারে।
বিয়ের দিনেই, আর আমাদের বিয়ের ঠিক পরেই মরতে হবে। আমাদের বিয়ের পরে এমন করলে তোমার সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী হিসেবে সরকারি খাতায় আমার নাম উঠে যাবে, আর তোমার এই মৃত্যু সাক্ষী হিসেবে তোমার আর আমার দুই তরফেরই আত্মীয়রা থাকবে। এসব আমাদের করতেই হবে, কারণ আজকে আমার বাবা খুশি হয়ে তোমার সঙ্গে বিয়ে দিচ্ছে ঠিকই, কিন্তু কাল তুমি গরিব হয়ে গেলে আমার বাবা তোমাকে আর আমার সাথে থাকতে দেবে না। সুদীপা সমস্ত কিছু অনিমেষকে বুঝিয়ে বলে। অনিমেষ সুদীপার কথায় ভরসা করে তার এই প্ল্যানেও রাজি হয়ে যায়। তারা তাদের সমস্ত রকম যোগাযোগ কাজে লাগিয়ে এমন একটা ওষুধ কিনে নিয়ে আসে যেটা অপারেশনের সময় রোগীদের শরীরে দেওয়া হয়, তাদের শরীরকে একেবারে নিথর করে দেওয়ার জন্য। এছাড়াও সুদীপা এমন এক মেকআপের ব্যবস্থা করে যেটা প্রথমে গায়ে লাগালে বুঝতে পারা যায় না, কিন্তু যত সেটা উষ্ণতার মধ্যে থাকবে ততই তার রং ফুটে ওঠে। তাদের বিয়ে হয়ে যাওয়ার ঠিক পরেই তারা তাদের প্ল্যান ভিত্তিক কাজ করা শুরু করে দেয়। জাস্ট দু ফোঁটা খাবে, তাও জলে গুলে। এর থেকে বেশি খেলে কিন্তু তিন চার দিনের আগে তোমার জ্ঞান ফিরবে না। দু ফোঁটাই খাবে, কারণ তোমাকে এক থেকে দেড় ঘন্টার মধ্যেই এখান থেকে উঠে পালাতে হবে, মনে থাকে যেন। সবার চোখের আড়ালে অনিমেষ ওষুধটা খেয়ে নেয় এবং বাথরুমে গিয়ে সেই কালার চেঞ্জিং মেকআপটাও মুখে মেখে নেয়। কিছুক্ষণ পরে সে মাথা ঘুরে পড়ে যায়। তার শরীর একেবারে নিথর হয়ে যায়। তার গায়ের উপর সাদা কাপড় চাপা দিতেই ধীরে ধীরে তার গায়ের রংটাও কেমন যেন নীল রঙের হয়ে যেতে থাকে। সবাই ধরেই নেয় অনিমেষ সাপের কামড়ে মারা গেছে।
আমারই দোষ, আমারই উচিত ছিল অনেক আগেই অনিমেষের সাথে ওর বিয়ে দিয়ে দেওয়া। আমি অনেক আগে থেকেই জানতাম যে অনিমেষকে পছন্দ করে। এতদিন পরে আজ যখন বিয়ে দিলাম তখন এসব হয়ে গেল।
এসব কথা এখন বাদ দাও দাদা, মেয়েটার যা অবস্থা হচ্ছে তাতে ওকে সুস্থ রাখাই এখন আমাদের কর্তব্য। যার যাওয়ার সে তো চলেই গেছে।
সরকারি লোক দিয়ে জঙ্গলটা পরিষ্কার করে দিতে হবে। আমার মেয়ের মতো আরও কারোর সাথে যেন এমনটা না হয় সেটার খেয়াল রাখতে হবে।
এভাবেই সেখানে শোকের ছায়া নেমে আসে। সুদীপা কাঁদতে কাঁদতে অনিমেষের নিথর দেহের সাথে নিজেকে একটা ঘরে বন্দি করে। সে অনিমেষের চোখে মুখে জলের ছিটা দিয়ে তার জ্ঞান ফিরিয়ে নিয়ে আসে এবং তাকে পেছনের দরজা দিয়ে বাইরে বের করে দেয়। আর অনিমেষের শবদেহের জায়গায় বেশ কয়েকটা বালিশ এবং দু একটা লোহার বাটখারা রেখে দেয়। কেউ অনিমেষের মুখ দেখতে চাইলেও সুদীপা বাহানা বানিয়ে কাউকে অনিমেষের মুখ দেখতে দেয় না। এভাবেই মুখ ঢাকা অবস্থায় অনিমেষের শেষ কার্য সম্পন্ন করা হয়। দেখতে দেখতে এক মাস কেটে যায়। সুদীপা ইন্স্যুরেন্সের অফিসে যায়।
আপনার সাথে যেটা হয়েছে সেটা ভাবতেও আমার গায়ে কাটা দিচ্ছে। আমরা নিজেরাই আপনাদের বাড়িতে যেতাম ইন্স্যুরেন্সের টাকা দেওয়ার ব্যবস্থা করতে। অনিমেষ বাবুর পরে এই সমস্ত টাকা তো আপনারই।
মানুষটাই রইল না, তার টাকা নিয়ে আর কি হবে বলুন? কিন্তু আমি ঠিক করেছি এই শহরে, এই দেশে আমি আর থাকতে পারবো না। এখানে থাকলে অনিমেষের স্মৃতি আমাকে তাড়া করে বেড়ায়। তাই আমি টাকাগুলো নিতে এলাম একেবারে বিদেশে চলে যাওয়ার জন্য। তবে হ্যাঁ, আমার বাবার থেকেও আমি নিতে পারতাম, কিন্তু তাহলে তো অনিমেষের শেষ সম্বলগুলো এভাবে ব্যাংকে থেকে থেকেই নষ্ট হয়ে যেত, তাই না? বিবেকবাবু সুদীপার কথায় সম্মতি দেয়। ইন্স্যুরেন্সের সমস্ত টাকা মিলিয়ে সুদীপা মোট চার কোটি টাকা পেয়ে যায়। অনিমেষ এতদিন ছদ্মবেশে অন্য শহরে গিয়ে গা ঢাকা দিয়েছিল। টাকাটা পেয়ে সুদীপা নিজের এবং অনিমেষের জন্য পাসপোর্টটা বানিয়ে নেয় এবং তারপরেই তারা দুজনে বিদেশে পাড়ি দেয়। তারা দুজনে সেখানে গিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।